একজন দীঘার সমুদ্রে আবার তলিয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা দেখো,
দূরত্বে থাকুন।
আবার দীঘা সমুদ্রে তলিয়ে যাওয়ার দৃশ্য। তো দেখছো বন্ধুরা, আমরা সবসময় ও মাই গড, পুরো সৈকত জলমগ্ন, চারদিকে মেঘলা আকাশ। আর আজকে তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট। কোনোরকম ভাবে অনেকটা দূরে চলে যাচ্ছে, কতক্ষণে উদ্ধার হয় দেখি। কিন্তু যারা জলোচ্ছ্বাস দেখতে দীঘা এই মুহূর্তে এসছেন তারা কিন্তু মন শান্তি করে দেখছেন। ভগবান করুন না কিছু হোক ওর। এই দেখো, এই দেখো, এই দেখো, লোক উপরে বসে বসে স্নান করছে। কপাল ভালো, ও তিরিশ ফুট চল্লিশ ফুট জল নাচানাচি করছে জল দীঘা। তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদেরকে একটা নতুন করে ভিডিও দেখাতে। তো পূর্ণিমা চলে গিয়ে অলরেডি পাঁচ ছ দিন হয়ে গেছে। তো হঠাৎ করে দীঘার সমুদ্র উপকূলে পুরো নিম্নচাপ, আর নিম্নচাপের জন্য দীঘার সমুদ্র হঠাৎ করে উত্তাল, এমন উত্তাল আজকেও গাড়োয়ালে জল পার হয়ে যাচ্ছে, চারিদিকে জলমগ্ন দীঘা সমুদ্র সৈকত। যারা যারা দেখছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে দীঘা থেকে সরাসরি দেখাচ্ছি, ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন। চারিদিকে জলমগ্ন, দেখো কি অবস্থা। চৌদ্দ আগস্টের দিন দীঘার সমুদ্র এতটাই উত্তাল ছিল, অনেকেই কমেন্ট করেছেন, খুব আজে বাজে কমেন্ট করছেন। তবে ওনাদের জন্য স্পেশালি এই লোকটা দেখো, জোয়ারে জল মারছে, সবাই বসে আছে, কিন্তু ও কারোর কথা না শুনে সমুদ্রে নেমে পড়েছে। এইভাবে দীঘার নুলিয়াকর্মী পুলিশরা সবসময় অ্যাক্টিভেট করে ওদেরকে আটকে রেখেছেন। বিশাল বড় বড় ঢেউগুলো দেখো। সৈকতে মাইকিং চলছে, অ্যালার্ট চলছে। এই দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা দেখো,
দূরত্বে থাকুন এবং নিরাপদে থাকুন এবং আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখুন।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিভাবে জল মারছে। আবার আসছে, আবার আসছে, ধেয়ে আসছে।
সৌজন্যে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ।
দেখো, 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 খালি দেখো, এই দেখো কিভাবে ভিজে গেল। তো এইরকম ধরনের ভিডিও দেখতে হলে আপনারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। আমি প্রতিনিয়ত দেখাতে থাকি দীঘার এরকম ধরনের কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসি। আজকে নিম্নচাপ, এই নিম্নচাপের কারণে দীঘার সমুদ্র সৈকতে প্রচুরভাবে জল উছলে আসছে এবং পুরো সৈকত জলমগ্ন, চারদিকে মেঘলা আকাশ। আর আজকে তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট। চোদ্দই আগস্টে নিম্নচাপ হঠাৎ করে দীঘা সমুদ্রে, সেই জন্য আজকে দীঘা সমুদ্রে কি অবস্থা দেখো। কিন্তু যারা জলোচ্ছ্বাস দেখতে দীঘা এই মুহূর্তে এসছেন তারা কিন্তু মন শান্তি করে দেখছেন। তো আরও দেখতে থাকুন, সঙ্গে জুড়ে থাকুন।
এই দেখো, এই দেখো, লোক উপরে বসে বসে স্নান করছে, লোক উপরে বসে বসে স্নান করছে। আমি রয়েছি দীঘা থেকে একেবারে আপনাদেরকে পুরো লাইভ বিচিত্র, মানে একবারে কি বলবো, এরকম ভিডিও যে আমি বানাচ্ছি আজকে, সত্যি আমারই কপাল ভালো। ও তিরিশ ফুট চল্লিশ ফুট জল নাচানাচি করছে, জল দীঘা সমুদ্রে নাচানাচি করছে। কত লোক দেখো উপরে বসে স্নান করার জন্য সব আনন্দ রয়েছে। লাল লাল কালারের এরা এখনো শ্রাবণ মাস শেষ হয়নি, সেই জন্য অনেক জায়গায় শিবের মাথায় জল। এই দেখো, এই দেখো।
আমি কিন্তু এই সাইডে দাঁড়িয়ে ভিডিও যখন করছিলাম, এই দেখো আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন মুলিয়া কর্মী দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওই দিকটা। তো ওদের দৌড়ানো দেখে আমি ওনাদের পিছনে পিছনে দৌড়াই। অতক্ষণে যে দীঘার যে পর্যটকটা উনি কিন্তু অলরেডি সমুদ্রে জলে পড়ে গেছেন। উনি বর্তমানে এই অবস্থায় জীবিত ছিলেন। ওনার বন্ধু গামছা দিয়ে ওনাকে তোলার চেষ্টা করেছে, কিন্তু উনি উঠতে পারেনি। সমুদ্রের জল একবারে ঠেলছে, একবারে টানছে। সেই তরুণ অবস্থা আমি আপনাদের কাছে সরাসরি পরপর উপরে উপরে সমুদ্রের ঢেউগুলো ওর উপরে পড়তে থাকে। তবেও লোকটা চেষ্টা করেছে ওঠার জন্য উপরে, তখন সেই মুহূর্তে কিন্তু সে উঠতে পারেনি। যখন সে উপরে দাঁড়িয়ে চলে আসছিল তখনই তাকে আবার একটা বড় ঢেউ পুরো পাকার যে থামগুলো করা আছে তাতে তাকে ফেলে দেয়। তারপর থেকে তিনি কিন্তু আর উঠতে পারেনি। আর এই ভিডিওটা সম্পূর্ণ একটা অন্য ইউটিউব চ্যানেল থেকে আমি কানেক্টেড করে এই ভিডিওটা জুড়ে আপনাদের কাছে প্রসারিত করছি, কারণ আমি এই ভিডিওটা তুলতে পারিনি, আমি অনেকটা দূরেই ছিলাম, আপনাদের কাছে দেখিয়েছি সে ভিডিওতে আমি সেই সাইডে ছিলাম, এই সাইডে এই দুর্ঘটনা হয়। তো সব বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওতে আপনারা যে কমেন্টগুলো করছেন একটু দেখে শুনে করুন।
কিছু একটা হচ্ছে, সবাই দৌড়াচ্ছে।
ভিডিওতে দেখুন সবাই কিভাবে ওই দিকে ছুটছে। ততক্ষণে ওই লোকটা অলরেডি চলে গেছে, তবে আমি অন্য লোকের কাছ থেকে ভিডিওটা পেয়েছি, এটাই আমার কপাল ভালো। ওই ভিডিওটা সম্পূর্ণ কানেক্টেড ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে রেখেছি। কিন্তু এইভাবে সবাই দৌড়েছে সমুদ্র সৈকতে, কেউ পড়ে গেছে আমার সামনে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রচুরভাবে সবাই দৌড়ে ছুটে যাচ্ছে। আমিও কিন্তু ছুটে ছুটেই যাচ্ছি যাতে এই কী হয়েছে ঘটনাটা জানার জন্য।
কি হয়েছে, কেউ নেমে গেছে না পড়ে গেছে?
তখনই আমার পাশ দিয়ে কিন্তু একটা বাইকওয়ালা প্রচণ্ড জোরে গতিবেগে যাচ্ছে, হর্ন মেরে মেরে।
আর ওই দেখো
ওনারা নিউজ রিপোর্টারওয়ালা দেখুন কিভাবে যাচ্ছে ওরা, দেখুন হর্ন কন্টিনিউ বাজিয়ে চলে যাচ্ছেন।
পড়ে গেছে, কিছু একটা হয়েছে, তলিয়ে যাওয়ার দৃশ্য, কেউ একজন তলিয়ে গেছে না কি ভগবান জানে। জল দড়ি নিয়ে নেমে গেছে। দেখো বন্ধুরা, এইসব ধরনের ভিডিওগুলো আমরা নিয়ে চলে আসি।
কি হয়েছে দেখি দেখি বাবু। একজন দীঘার সমুদ্রে আবার চলে গেছে। ওই আবার দীঘার সমুদ্রে এরকম দৃশ্য। এই মানুষটা মরে গেছে, ওই দেখো চলে গেলেন। বাহ, উত্তাল সমুদ্রে। হ্যাঁ দেখো যারা যারা দেখছো, বহু মানুষ জড়ো হয়েছে। এই দেখো, ওই দেখো তলিয়ে গেছেন, আবার দীঘা সমুদ্রে তলিয়ে যাওয়ার দৃশ্য। তো দেখছো বন্ধুরা, আমরা সবসময়, ও মাই গড, কি অবস্থা, কি অবস্থা। কোনোরকম ভাবে অনেকটা দূরে চলে যাচ্ছে, কতক্ষণে উদ্ধার হয় দেখি। যারা দেখছো আবার দীঘা সমুদ্রে, আবার দেখো, ভগবান করুন না কিছু হোক ওর। এই দেখো, ও ও
না না, ওই যে রয়েছে না, তুলে এখন ওরা লাইনে তুলে।
হ্যাঁ, বেঁধে দিয়েছে। ডুবে ওই থেকে লাফ মারলো, লাফ মেরে গিয়ে বাঁধলো। বাঁধতে খুব কষ্ট হলো ওকে, অনেকক্ষণ ধরে মানে কষ্ট করলো।
এরকম।